কামিনী চৌধুরী ব্রেকফাস্ট টেবিলে বসে নিউজ পেপারে চোখ বোলাচ্ছে। তাকে দেখে বোঝার উপায় নেই কাল তার স্বামী আরেকটা বিয়ে করে বাসরও সেরে ফেলেছে। আর কেউ এখনও ব্রেকফাস্ট টেবিলে আসেনি। নূরের আজ কনসার্ট রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে। অসুস্থতার জন্য প্রোগ্রাম পিছিয়ে দেওয়া হয়েছে। আজ সারাদিন রিহার্সাল করবে। রাত ৮টায় শুরু হবে কনসার্ট। আশমিন সেখানে চিফ গেস্ট, যদিও নূর সেটা জানে না। আশমিন নিজেই জানতে দেয়নি নূরকে। বর্ষসেরা শিক্ষার্থীদের সম্মাননা দেওয়া হবে আজকে। আশমিনের প্রোগ্রাম দুপুরে হলেও আশমিন রাতে একেবারেই যাবে সেখানে। আশমিনের মতে বইয়ের লেজ ধরে ঘোরা স্বামীদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে, আর সে সেখানে নিজের দায়িত্বে অবহেলা করবে না। আশমিন সকাল সকাল জিমে গিয়েছে। ইদানিং সে নিজেকে নিয়ে চিন্তায় আছে। তার বউ তার দিকে খুব একটা নজর দিচ্ছে না। ব্যাপারটা গুরুতর। এত মেন্টাল স্ট্রেস নিতে পারছে না সে। কোথায় এসে হ্যান্ডসাম বরের সাথে চিপকে থাকবে তা না করে সারাক্ষণ লাঠি সুটা নিয়ে যুদ্ধ করার পায়তারা করে সে। সে ভালো বলে এখনও কিছু বলছে না, না হলে এতদিনে দুই বাচ্চার মা করে ঘরে বসিয়ে রাখত। রাগে গজগজ করতে করতে ওয়াশরুমে চলে গেল আশমিন। সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে এক ভ্রু উঁচু করে ফেলল আশমিন। কামিনী চৌধুরী গুনগুন করতে করতে ব্রেকফাস্ট করছে। আমজাদ চৌধুরী এখনও নিচে আসেনি। সানভি আর অমি ব্রেকফাস্ট করতে করতে নিজেদের মধ্যে কথা বলছে। আশমিনকে দেখে তারা দাঁড়িয়ে গেল। আশমিন ইশারায় বসতে বলে গম্ভীর গলায় বলল, আর কখনো খাবার ছেড়ে এভাবে দাঁড়াবে না। দুজনেই মাথা নেড়ে সম্মতি দিল। মিনিট দুই পরে ঘুমে ঢুলতে ঢুলতে নূর এসে উপস্থিত হল। ধপ করে চেয়ারে বসে মাথা এলিয়ে দিল টেবিলে। অজানা কারণে তার খুব ঘুম পাচ্ছে। রাগের বশে সে সত্যিই সেই গ্লাসের পানি খেয়ে ফেলেনি তো? উফ! মাথা ধরে বসে রইল নূর। আশমিন নূরের দিকে নির্লিপ্ত চোখে চোখ রেখেই খাবার মুখে পুড়ছে। তীক্ষ্ণ চোখে নিজের দেওয়া চিহ্নগুলোতে চোখ বুলিয়ে আবারও খাওয়ায় মনোযোগ দিল সে। আশমিনের পূর্ণ ধ্যান কামিনী চৌধুরীর দিকে। এত শান্ত, মানে ঝড়ের পূর্বাভাস। নূর টেবিলে মাথা রেখেই ঘুমিয়ে পড়েছে। অমি নূরের দিকে একবার তাকিয়ে চোখ সরিয়ে নিলেও সানভি একটু পরপর লাজুক চোখে আশমিনের দিকে তাকাচ্ছে। আশমিনের খাওয়া শেষ পর্যায়ে আমজাদ চৌধুরী আর মায়া আন্টি নিচে নেমে এলো। হালকা গোলাপি শাড়িতে তাকে দারুণ লাগছে। মায়া আন্টির ভেজা চুল দেখে চোখ বড় বড় করে আমজাদ চৌধুরীর দিকে তাকালো আশমিন। আমজাদ চৌধুরীও ভ্রু কুঁচকে তাকালো ছেলের দিকে। এভাবে তাকানোর কি আছে? মায়ার ভেজা চুলের দিকে তাকিয়ে থমকে গেল কামিনী চৌধুরী। কটমট করে তাকিয়ে রইল দুইজনের দিকে। মায়া এসে আমজাদ চৌধুরীর বরাবর বসে পড়ল। কামিনী চৌধুরী গটগট করে চলে গেল সেখান থেকে। আমজাদ চৌধুরীর দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, বিয়ে করবে না করবে না করে গড়াগড়ি খেয়ে কান্নাকাটি করছিলে, যেই বিয়ে করে দিলাম অমনি মেন কাজ সেরে ফেললে। আমজাদ চৌধুরী চারিদিকে তাকিয়ে চোখ বুলিয়ে নিল। ভাগ্য ভালো আর কেউ শোনেনি। আশমিনের দিকে তাকিয়ে কটমট করে বলল, বাবা হই তোমার, লাজ লজ্জা সব খেয়ে বসে আছো, বেয়াদব ছেলে। বিয়েটা নকল, তাই এইসব অবান্তর কথা বলা বন্ধ করো। আশমিন অবাক হওয়ার ভান করে বলল, তার মানে বিয়েটা আসল হলে সত্যিই বাসর সেরে ফেলতে? এই বয়সে এত ডেসপারেট হওয়া ভালো না বাবা। আর আমাকে বেয়াদব নির্লজ্জ যাই বলো না কেন, আমার কিছু যায় আসে না, কারণ আমি আমার বাবার মতোই হয়েছি। আমি নির্লজ্জ মানে সেও নির্লজ্জ। আর বিয়েটা আসল ছিল। আমজাদ চৌধুরী হতভম্ব হয়ে ছেলের চলে যাওয়া দেখল। তার মাথায় একটা কথাই ঘুরছে, বিয়েটা আসল ছিল?
নূর চোখ বন্ধ করে বাবা ছেলের কথা শুনছিল। আশমিনকে এখন তার শুধু একজন অসহ্য ভয়ঙ্কর মানুষ মনে হচ্ছে। চোখ খুলে আমজাদ চৌধুরীর দিকে একবার তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল নূর। শান্ত গলায় বলল, কিছু কথা ছিল আঙ্কেল। আমজাদ চৌধুরী ক্লান্ত চোখে তাকালো নূরের দিকে। নূর চোখ সরিয়ে নিল। শান্ত গলায় বলল, আমি ডিভোর্স নিতে চাইছি। যেহেতু আমাদের বিয়ের কোনো ডকুমেন্টস নেই, সেহেতু মৌখিক তালাক দিলেই হবে। আমজাদ চৌধুরী চমকে উঠলেন। ভয়ার্ত চোখে তাকালেন নূরের দিকে। নূরের পেছনেই আশমিন দাঁড়িয়ে। শান্ত চেহারায় ভয়ঙ্কর চোখে তাকিয়ে আছে সে। সানভি অসহায় চোখে তাকালো আশমিনের দিকে। আশমিন ঠান্ডা গলায় হুঙ্কার দিয়ে বলল, সান। সানভি পড়িমড়ি পায়ে দৌড়ে গিয়ে একটা হকি স্টিক এনে দিল আশমিনের হাতে। নূর ভ্রু কুঁচকে তাকিয়ে আছে আশমিনের দিকে। মুহূর্তেই ডাইনিং টেবিল চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। নূর চোয়াল শক্ত করে তাকিয়ে আছে ভাঙা কাচের দিকে। এটা তার মায়ের হাতের কেনা। মায়ের স্মৃতি এভাবে নষ্ট হতে দেখে রাগে কষ্টে মুখ লাল হয়ে গেল নূরের। চোখ বন্ধ করে হাত মুঠ করে নিজেকে সামলাতে ব্যস্ত হলো। আশমিন হকি স্টিকটা সানভির হাতে দিয়ে নূরের সামনে এসে দাঁড়ালো। শক্ত হাতে নূরের মুখ নিজের দিকে ঘুরিয়ে দাঁতে দাঁত চেপে বলল, আর একবার এই কথা মুখ থেকে বের করলেও এই টেবিলের জায়গায় তুই থাকবি, আর হকি স্টিকের জায়গায় আমি। কিভাবে ভাঙবো তার সবার সামনে বলতে চাচ্ছি না। নূরের মুখ ছেড়ে দিয়ে শান্তভাবেই বেরিয়ে গেল আশমিন। ভাব দেখে মনে হচ্ছে এখানে কিছুই হয়নি। নূর হনহন করে নিজের রুমে চলে গেল। আমজাদ চৌধুরী আর মায়া আন্টি চুপচাপ বসে আছে। আমজাদ চৌধুরীকে মাথায় হাত দিয়ে বসে থাকতে দেখে তার কাছে এলেন মায়া আন্টি। নরম গলায় বললেন, চিন্তা করবেন না, রাগ উঠেছে তাই এমন করছে, মাথা ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। এমনিতেই আমজাদ চৌধুরীর মাথা গরম ছিল। মায়ের কথা শুনে আগুনে ঘি ঢালার কাজ হলো। সে আগুন চোখে তাকালো মায়ের দিকে। শক্ত করে বাহু চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, নাটক করছো, বউ সাজতে চাইছো? কান খুলে শুনে রাখো, এই বাড়িতে কয়েকদিনের মেহমান তুমি, নিজের সীমার মধ্যে থাকবে, আমার কাছে ঘেঁষার চেষ্টা করবে না। আর সবাইকে ভেজা চুল দেখিয়ে কি প্রমাণ করতে চাইছ? আমি খুব আদর করেছি তোমায়? ছি, নোংরা মেয়ে মানুষ, আমার পরিবার থেকে দূরে থাকো। সময় হলে আমি নিজেই তোমাকে রাস্তায় ছুড়ে ফেলবো। মায়া ছলছল চোখে তাকিয়ে আছে আমজাদ চৌধুরীর দিকে। হাতটা ব্যথায় নীল হয়ে গেছে। কাল তো সবই ঠিক ছিল, আজ হঠাৎ করে কি হলো? মায়া ধরা গলায় বলল, আপনি এসব কি বলছেন? আমি তো শুধু আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিলাম। আমজাদ চৌধুরী তেতে উঠলেন, কর্কশ গলায় বললেন, আমি চেয়েছি তোমার কাছে সান্ত্বনা? একদম আমার কাছে ঘেঁষার চেষ্টা করবে না, অসহ্য লাগে তোমাকে। মায়ার বাহু ছেড়ে গটগট করে চলে গেল আমজাদ চৌধুরী। মায়া অশ্রুসিক্ত চোখে তাকিয়ে দেখল তার চলে যাওয়া। কামিনী চৌধুরী রুমে বসেই হাসল। টাকার ব্যবস্থা করা হয়ে গেছে, কাল অথবা পরশু টাকা হাতে পাবে। তখন সে নিজের আসল চাল চালবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে এসে নূরের মন খানিকটা ভালো হয়ে গেল। অন্যান্য শিল্পীরা এখন পারফর্ম করছে। মন ভালো হলেও আশমিনের উপর রাগটা 16 আনায় আছে। পার্কিংয়ে আশমিনের গাড়ির বহর দেখে বাঁকা হাসল নূর। কালো মার্সিডিজ আশমিনের অসম্ভব প্রিয়, এটা ছাড়া সে কোথাও যায় না। গাড়িতে একটা ক্র্যাশ পড়লেও আশমিন মাথা ঠিক রাখতে পারে না। নূর হেসে তার জন্য বরাদ্দকৃত রুমে চলে গেল। নূরের সাথে একজন মেল সিঙ্গার পারফর্ম করছে। আশমিন তীক্ষ্ণ চোখে সবকিছুই দেখছে। নূরকে ঠিক একটা বারবি ডলের মতো লাগছে।
বউ সুন্দরী হলেও অনেক জ্বালা, সেখানে মন্ত্রী হয়েও কোনো লাভ নেই, বউয়ের কাছে পাত্তা পাওয়া যায় না। পুতুলের মতো একটা বউ তার, সারাক্ষণ কোলে নিয়ে না ঘুরে এখানে এসে মুরগির মতো ঝিমাচ্ছে। বিরক্তিতে মুখ তেতো হয়ে গেল আশমিনের। কনসার্ট শেষ হলো রাত 2টায়। আশমিন ভার্সিটির চত্বরে দলের কিছু ছেলের সাথে কথা বলছে। নূরের গাড়ি এসে আশমিনের গাড়ির সামনে থামল। আশমিন ভ্রু কুঁচকে সেদিকে তাকালো। নূর হাতে হকি স্টিক নিয়ে দাঁড়িয়ে আছে, পাশেই বিরস মুখে অমি দাঁড়িয়ে। নূর দুই আঙ্গুল দিয়ে স্যালুট দেখিয়ে ধম করে আশমিনের গাড়ির গ্লাস ভেঙে ফেলল। ছেলেরা দৌড়ে যেতে চাইলে আশমিন ইশারায় তাদের থামিয়ে দিল। তোরা মিডিয়া সামলা, এদিকে যেন কেউ না আসে। ছেলেগুলো মাথা নেড়ে চলে গেল। নূর সবগুলো গ্লাস ভেঙেই ক্ষান্ত হয়নি, পুরো গাড়ি অচল করেই ক্ষান্ত হয়েছে। আশমিন দুই হাত ভাঁজ করে শান্ত চোখে তাকিয়ে আছে নূরের দিকে। নূর বাঁকা হেসে আশমিনের কাছে এসে দাঁড়ালো। ময়লা ঝাড়ার মতো হাত ঝেড়ে ফিচেল গলায় বলল, হিসাব বরাবর মন্ত্রী সাহেব। Wish you a very nice journey tonight. সকাল থেকে কামিনী চৌধুরীকে খুব খুশি খুশি লাগছে। নূর তীক্ষ্ণ চোখে সবকিছুই অবলম্বন করছে। মায়া বেগম নিজের মতো করে কাজ করে যাচ্ছেন। বিয়ের পর থেকে কিচেন সে সামলায়। এখন আর শেফের রান্না না খেয়ে সবাই তার হাতের রান্নাই খায়। তবে কামিনী চৌধুরীর খাবার শেফ রান্না করে। আশমিন আজ সপ্তাহখানেক হলো কানাডায় গিয়েছে। কিছু জরুরি কাজে আটকে যাওয়ায় আরও কয়েকদিন থাকতে হবে। নূরের সাথে এই কয়েকদিনে কথা হয়নি তার। কামিনী চৌধুরী নূরকে 400 কোটি টাকা ফিরিয়ে দিয়েছে কাল। সেই সাথে আরএস কোম্পানির থেকে শেয়ারের একটা পোশাক কারখানা তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। পৈতৃক সূত্রে সে এই কারখানা পেয়েছে। আরএস কোম্পানিতে আর তার কোনো শেয়ার নেই। কামিনী চৌধুরী দাঁতে দাঁত চেপে মেনে নিয়েছে সব। কোথায় 4000 কোটি টাকার ইন্টারন্যাশনাল কোম্পানি আর কোথায় 50 কোটি টাকার সামান্য একটা কারখানা। আজ ছুটির দিন, শুক্রবার কেউ অফিস যায় না। আমজাদ চৌধুরী নিজের রুমে রেস্ট নিচ্ছেন। মায়া বেগমের রুমেই সে থাকে। কয়েকবার কামিনী চৌধুরীর কাছে যেতে চাইলেও কামিনী চৌধুরী তাকে রুমে ঢুকতে দেয়নি। মায়া বেগমের সাথে তার সম্পর্ক আগের মতোই আছে। কেউ কারোর সাথে খুব একটা কথা বলে না। আশমিনের সাথেও দূরত্ব সৃষ্টি হয়েছে আমজাদ চৌধুরীর। 4 বছর বয়স থেকেই আশমিন হোস্টেলে পড়াশোনা করেছে। কামিনী চৌধুরী ছোটবেলা থেকেই আশমিনের প্রতি উদাসীন ছিল। জীবনের 20টা বছর সে হোস্টেলেই কাটিয়েছে। তবু আমজাদ চৌধুরীর সাথে তার সম্পর্ক ছিল বন্ধুর মতো। আজ এত কাছে থেকেও তাদের মধ্যে হাজার মাইলের দূরত্ব। ড্রয়িং রুমে বসে অফিসের কিছু কাজ করছিল নূর। অমি কিছু হিসেব বুঝিয়ে দিচ্ছে তাকে। আজ আশমিনের দেশে আসার কথা। সেই দিনই একই রকম দেখতে আর একটা গাড়ি নিয়ে এসেছে আশমিন। কলিং বেলের শব্দে কামিনী চৌধুরী এক প্রকার দৌড়ে গিয়ে দরজা খুলল। মেয়েগুলো হা হয়ে তাকিয়ে আছে কামিনী চৌধুরীর দিকে। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা মানুষটাকে দেখে কামিনী চৌধুরীর মুখ চকচক করে উঠল। তাকে জড়িয়ে ধরে কুমিরের কান্না কাঁদতে লাগল। নূর চোখ মুখ কুঁচকে সেদিকে তাকিয়ে আছে। ছেলেটার চেহারা দেখা যাচ্ছে না। অমি নিষ্প্রাণ চোখে তাকিয়ে রইল কামিনী চৌধুরীর দিকে। কামিনী চৌধুরীর কান্নার আওয়াজ শুনে আমজাদ চৌধুরীও বেরিয়ে আসলেন রুম থেকে। কামিনী চৌধুরীকে শান্ত করে বুক থেকে সরাতেই কেঁপে উঠল অমি।
অপলক চোখে তাকিয়ে রইল সেই দিকে, এ যেন তারই প্রতিচ্ছবি। নূর একবার দেখেই নিজের কাজে মন দিল। সেদিকে চোরা চোখে তাকালো অমি। নূরের কোনো প্রতিক্রিয়া না দেখে অবাক হলেও কিছু বলল না। আমজাদ চৌধুরী একবার নূরের দিকে তাকিয়ে আবার শক্ত চোখে কামিনী চৌধুরীর দিকে তাকালো। মনে মনে করুণা হলো তার সহধর্মিনীর জন্য। পদে পদে হেরে নিজেকে উন্মাদ করে চলেছে, এর পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর। ছেলেটাকে দেখতে অমির মতো হলেও অমির থেকে তার গায়ের রং অনেকটাই উজ্জ্বল। কামিনী চৌধুরী শয়তানি হেসে নূরের বরাবর এসে বসল। সবাইকে উদ্দেশ্য করে বলল, সবার মনে অনেক প্রশ্ন, তা আমি জানি। তার আগে পরিচয় করে দিই। এই হচ্ছে আশিয়ান শিকদার, শিকদার এম্পায়ারের একমাত্র উত্তরাধিকারী, রাফসান শিকদারের ছেলে। আশিয়ান এক দৃষ্টিতে তাকিয়ে আছে অমির দিকে। দেখতে তার মতো ছেলেটাকে বুঝতে বাকি নেই তার। কাউকে কিছু না বলে সে অমিকে শক্ত করে জড়িয়ে ধরল। অমি অবাক হলেও কিছু বলল না। কামিনী চৌধুরী মুখ কুঁচকে সেদিকে তাকিয়ে আছে। নূর এবার আয়েশ করে বসল। অমি নিজেকে ছাড়িয়ে নিল আশিয়ানের থেকে। চোখের পানি লুকিয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। প্রায় ২০ জন বডিগার্ড সহ বাড়িতে ঢুকল আশমিন। সারি সারি লাগেজগুলো রেখে গার্ডগুলো নিজেদের জায়গায় দাঁড়িয়ে পড়ল। আশমিন ক্লান্ত গা এলিয়ে দিল সোফায়। নূরের কাঁধে মাথা রেখে ন্যাকা গলায় বলল, I miss you বউ, তোমাকে ছাড়া থাকতেই পারলাম না জানো, তাই তাড়াতাড়ি চলে এলাম। না এই লোকের অসহ্য করার শেষ হবে, আর না নূর ভালো বউদের মতো সংসার করতে পারবে। আশমিনকে কিছু না বলে আশিয়ানের দিকে তাকালো নূর। সে আপাতত কামিনী চৌধুরীর পাশে বসে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে নূর আর আশমিনের দিকে। নূর পাত্তা না দিয়ে গম্ভীর গলায় বলল, আপনার পরিচয়? কামিনী চৌধুরী কর্কশ গলায় বলল, এই মেয়ে, একটু আগে কি বললাম শুনতে পাওনি? না, আমি সবার কথায় কান দেই না। রাস্তার কুকুরও ঘেউ ঘেউ করে, তাই বলে তো মনোযোগ দিয়ে শুনতে হবে তার কোনো মানে নেই। আমি আপনার সাথে কথা বলছি না মিসেস চৌধুরী। পরের বার আমার কথায় বাম হাত ঢুকানোর চেষ্টা করবেন না। I don't like it. Kamini Chowdhury কটমট করে তাকালো নূরের দিকে। আশিয়ান ইশারায় তাকে শান্ত হতে বলে নূরের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আমি আশিয়ান শিকদার, রাফসান শিকদারের ছেলে। আশমিন নূরের কাঁধ থেকে মাথা তুলে সোজা হয়ে বসল। তীক্ষ্ণ চোখে তাকালো আশিয়ানের দিকে। নূর শান্ত চোখে তাকালো। উঠে গিয়ে রাফসান শিকদারের কাউচে বসে পায়ের উপর পা তুলে গম্ভীর গলায় বলল, প্রুফ? আশিয়ান নড়ে চড়ে বসল। জোর গলায় বলল, ডিএনএ টেস্ট করিয়ে দেখতে পারো। কানাডায় আমার আম্মুর সাথে সম্পর্ক ছিল তোমার বাবার, সেখানেই আমার জন্ম। আমজাদ চৌধুরী আর মামুনি সাক্ষী আছে, চাইলে জিজ্ঞেস করতে পারো। নূর বাঁকা হাসল। আশমিন শান্ত চোখে তাকিয়ে আছে নূরের দিকে। নূর মলিন চোখে তাকালো আশমিনের দিকে। আশমিন চোখ সরিয়ে নিল। এ তো একদিন হওয়ারই ছিল। নূর আশিয়ানের দিকে তাকিয়ে তাচ্ছিলের গলায় বলল, আমার বাবার এক রাতের বেড পার্টনার ছিল তোমার মা, তার জন্য তাকে 1 কোটি টাকা পেমেন্ট করা হয়েছে। আর আপনার মা আমার বাবার সুযোগ নিয়েছিল। তার বেহায়াপনার ফল হচ্ছেন আপনি, যাকে বলে অবৈধ সন্তান। কোনো অবৈধ সন্তান কি করে রাফসান শিকদারের উত্তরাধিকারী হতে পারে? নিজের অবস্থান বুঝতে শিখুন মিস্টার আশিয়ান।
লোকে শুনলে হাসবে যে। আশিয়ান চোয়াল শক্ত করে তাকিয়ে আছে নূরের দিকে। এই মেয়েকে দুই আঙুলে পিষে দেওয়া তার 2 মিনিটের ব্যাপার। নিজের হিংস্রতা এই মুহূর্তে বাইরে আনতে চাইছে না সে। কামিনী চৌধুরী বাঁকা হাসল। সে জানত নূর এমন কিছুই করবে। আশিয়ানকে হালকাভাবে নেওয়া তাদের মোটেই উচিত হচ্ছে না। দুবাইয়ের নামকরা মাফিয়া সে। শিকদারের অর্থ সম্পদ তার হাতের ধুলোর মতো, কিন্তু সে শিকদারদের মৃত্যু চায়। তার মায়ের মৃত্যুর বদলা নেওয়ার জন্যই তার এখানে আসা। চাইলে এই মুহূর্তে সবাইকে মেরে ফেলতে পারে সে, কিন্তু এত সহজ মৃত্যু এদের দেবে না আশিয়ান। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্রণা দেবে এদের। তার কাছে মৃত্যু খুব সামান্য শাস্তি। সত্যিটা জানানোর ছিল, তাই জানালাম। অনেক তো আয়েশ করলে, এবার না হয় বাবার জারজ সন্তানদের সাথে হালকা মোকাবেলা হয়ে যাক। আশমিন শব্দ করে হেসে উঠল। আশিয়ান আর কামিনী চৌধুরীর দিকে তাকিয়ে বাঁকা হেসে বলল, কেন নয় মিস্টার মাফিয়া, আপনার অপেক্ষায় আমার চোখের নিচে কালি পড়ে গেল। এত অপেক্ষা তো আমি আমার বউয়ের জন্যও করিনি। এসেছেন কয়েকদিন ঘুরুন ফিরুন, যা হওয়ার তা নয় হবে পরে। দেখা গেল আর সুযোগই পেলেন না বাংলাদেশ দেখার। কয়েকটা দিন রেস্ট নিন, এখন আপনি আসতে পারেন। আমার খুব প্রেম পেয়েছে, এই মুহূর্তে বউ দরকার। আমি আবার প্রেম চেপে রাখতে পারি না। আসো তো বউ। কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই নূরকে টেনে উপরে নিয়ে গেল আশমিন। অমি কোনো দিকে না তাকিয়ে সোজা বের হয়ে গেল বাসা থেকে। আশিয়ান আয়েশি ভঙ্গিতে বসে বাঁকা হাসল। ইন্টারেস্টিং হবে এবার সবকিছু। আশমিন নূরকে নিজের রুমে এনেই দরজা বন্ধ করে দিল। নূর শয়তানি হেসে তাকিয়ে আছে আশমিনের দিকে। আশমিন কিছু বলতে যাবে তার আগেই নূর আগ্রাসীভাবে তাকে আদর করতে লাগল। আশমিন থমকে গেল। মাথার মধ্যে সবকিছু তালগোল পাকিয়ে গেল। ঠোঁটে হালকা ব্যথার আবির্ভাব হতেই দুই লাফে দূরে সরে গেল আর বলল, তুমি এভাবে একজন গণ্যমান্য মন্ত্রীর ইজ্জত লুটে নিতে পারো না। আমার এত বড় সর্বনাশ করো না নূর, আমি জনগণের কাছে মুখ দেখাতে পারবো না। এখনও বউয়ের সাথে বাসরটাও করা হয়নি। নূর কটমট চোখে তাকালো আশমিনের দিকে। আশমিন দুই হাত দিয়ে মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। নূর একটা বালিশ ছুঁড়ে মারল আশমিনের দিকে। রাগী গলায় বলল, এমন করলে আর বাসর করাও হবে না। এত নাটক করেন কিভাবে, অসহ্য মানুষ একটা। কনফারেন্স রুমে মুখোমুখি বসে আছে আশমিন আর নূর। তার পাশেই আমজাদ চৌধুরী, অমি আর সানভি বসে আছে। সবার মুখে চিন্তার ছাপ থাকলেও নূর স্বাভাবিকভাবে কিছু একটা ভেবে যাচ্ছে। আজ সকাল থেকেই শেয়ার বাজারে তাদের শেয়ারের রেট কমেছে। এভাবে চলতে থাকলে কোম্পানি অনেক বড় লসের মুখে পড়বে। বড় বড় কোম্পানিগুলো তাদের প্রোডাক্ট কম দামে ছেড়ে দিচ্ছে। সবার কোম্পানিতেই ইনভেস্ট করছে RS company. তাই আজ সবাইকে মিটিংয়ে ডেকেছে নূর। চৌধুরী গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের এমডি হিসেবে আশমিন আর আমজাদ চৌধুরী এখানে উপস্থিত রয়েছে। আশমিন একটু পর পর হাই তুলছে। আজ একটা সমাবেশ আছে তার। এভাবে বসে থেকে সময় নষ্ট করার সময় নেই তার। বিরোধী দল আজ একটা ঝামেলা পাকাবেই, সেইভাবেই প্রস্তুতি নিয়ে যাচ্ছে সে। নিজের হিংস্রতা যতটা সম্ভব লুকিয়ে রাখে সে। আবার এক বেওয়ারিশ বাদরছানা এসে জুটেছে। না, আর ভালো হওয়া হলো না। আফসোসের শীষ তুলল আশমিন। আমজাদ চৌধুরী প্রচুর ক্ষেপে আছে কামিনী চৌধুরীর ওপর।
ভালোবাসায় অন্ধ হয়ে আজ এই দিন ডেকে এনেছে সে। প্রথম দফায় লাগাম টেনে ধরলে বুড়ো বয়সে এইসব দেখতে হতো না। আশমিন সপ্তমবারের মতো হাই তুলে জোরে বলল, আস্তাগফিরুল্লাহ। আমজাদ চৌধুরী ভ্রু কুঁচকে তাকালো ছেলের দিকে। আশমিন সরল হেসে বলল, নতুন বর্জে কি খবর আপনার? দিনকাল কেমন চলছে? আমজাদ চৌধুরী বিরক্ত হয়ে চোখ সরিয়ে নিলেন। নূর অমিকে কিছু কাজ বুঝিয়ে দিয়ে নিজের কেবিনে দেখা করতে বলল। অমি মুচকি হেসে সায় জানিয়ে চলে গেল। হঠাৎ আশমিন গম্ভীর গলায় নূরকে ডাকল, নূর। নূর ভ্রু কুঁচকে বলল, কি হয়েছে? তুমি আশিয়ানের কথা আগে থেকেই জানতে? আশমিনের প্রশ্নে তপ্ত শ্বাস ছাড়ল নূর। না, কিছুদিন আগেই জেনেছি। আমরা সবাই পরিস্থিতির শিকার। চোয়াল শক্ত হয়ে গেল নূরের। শক্ত গলায় বলল, না মন্ত্রী সাহেব, আমরা আপনার মায়ের লোভের শিকার, আপনার মায়ের হিংসার শিকার, আপনার মায়ের জেদের শিকার। আপনার মায়ের পাপকে পরিস্থিতির উপর চাপিয়ে দেবেন না। আশমিনের চোখ ঘোলা হলো। মলিন গলায় বলল, আমাকে ঘৃণা করো নূর? নূর ধমকালো। উত্তর না দিয়ে শান্ত দৃষ্টিতে তাকালো আশমিনের দিকে। আশমিন মলিন হাসল। চোখ বন্ধ করে আমজাদ চৌধুরীর উদ্দেশ্যে বলল, আমি মিসেস চৌধুরীকে কিভাবে ক্ষমা করব আব্বু? সে যে আমার মমতাময়ী মায়ের খুনি। তার মধ্যে বাস করা আমার আম্মুকে সে মেরে ফেলেছে। সে এখন শুধুই কামিনী চৌধুরী, তার আর কোনো পরিচয় নেই। বিশাল কনফারেন্স রুমে তিনজন মানুষের নীরবতা তাদের হারানোর বিশালতা জানিয়ে দিচ্ছে। এত কিছুর পরেও তুমি তাকে কিভাবে ভালোবাসো আব্বু? আমজাদ চৌধুরী হাসল। ছেলের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, তোমরা তার বিনাশকারী রূপকেই চেনো, আর আমি তাকে নিজের একমাত্র কাছের মানুষ হিসেবে চিনি, যে বিদেশের মাটিতে আমার একমাত্র আশ্রয় ছিল। আমার কান্নায় যে কাঁদত, আমার হাসিতে যে হাসত, আমার উদাসীনতায় যে বিষণ্ণ হয়ে যেত, আমার খারাপ সময় এক মিনিটের জন্যও যে আমার হাত ছাড়েনি, তার প্রতিশোধের আগুনে উন্মাদ হওয়ায় আমি কিভাবে তার হাত ছেড়ে দিতাম বলো? প্রত্যেকটি ঘটনার দুটো দিক আছে বাবা। কারণ ছাড়া এই পৃথিবীতে কোনো কিছুই ঘটে না। তোমার মা তার জায়গায় ঠিক, আবার তোমাদের জায়গায় তোমরাও সঠিক। তবে যা ঘটছে তা ঠিক নয়। আমি শুধু তোমাকে একটা কথাই বলতে পারি বাবা, তোমার আম্মু যতই অন্যায় করুক না কেন, আমি তাকে ভালোবাসি। আমার এই ছোট্ট জীবনের চেয়েও বেশি ভালোবাসি। সে আমার বেঁচে থাকার অনুপ্রেরণা, যাকে দেখে আমার আরও একটা জীবন বেঁচে থাকতে ইচ্ছে করে। আমার এই জীবন আমার নয়, তাকে ভালোবেসে নিজের ভেতরে নিজেকে অনুভব করতে পারি না আমি। আমার পুরোটা জুড়ে শুধুই সে। তোমরা ছাড়া আমার আর কে আছে বলো? তুমি হয়তো ভাবছ আমি কেন তোমার মাকে সঠিক পথে নিয়ে এলাম না। তাহলে শুনে রাখো বাবা, তোমার মা বেঁচে আছে এই প্রতিশোধের তাগিদেই। রাফসান ভাই তার নিজের কর্মফল ভোগ করেছে, ভাবিও বাদ যায়নি, কামিনীও করবে, আমিও করেছি। একটা কথা জেনে রাখো বাবা, একসময়ের আঘাতগুলোই কামিনী এখন ফিরিয়ে দিচ্ছে। সে সুস্থ নয় আব্বু। হালকা হেসে আমজাদ চৌধুরী বললেন, আমি জানি সামনে ঝড় আসছে, সামলে নিতে পারবে আমি জানি। যাকে ভালোবাসবে তাকে শত চেষ্টার পরেও ঘৃণা করতে পারবে না, হোক সে উন্মাদ, পাগল, ভয়ঙ্কর অপরাধী। আর এখানেই আমার ব্যর্থতা। অতীত খুঁজতে যেও না বাবা, অতীত খুঁজতে গেলে আমাকেও হারাবে।
আমজাদ চৌধুরী নিঃশব্দে চলে গেলেন। নূর আমজাদ চৌধুরীর কোনো কথাই বুঝতে পারেনি। কি এমন করেছিল তার বাবা যার জন্য কামিনী চৌধুরী আজ এইভাবে হিংস্র হয়ে উঠেছে? আশমিন চোখ বন্ধ করে গা এলিয়ে বসে আছে। এত ক্ষমতা, এত টাকা, এত আভিজাত্য দিয়ে কি হবে যেখানে দম বন্ধ হয়ে আসে, চারিদিকে শুধু কষ্টের হাতছানি। সানভি নক করে বলল, সবাই চলে এসেছে ম্যাম, ভেতরে পাঠিয়ে দাও। ওকে। সানভি চলে যেতেই সোজা হয়ে বসল আশমিন। নূর পেপারগুলো চেক করে আশমিনের দিকে এগিয়ে দিল। অফিসের মধ্যে কি শুরু করলে? এখানেও লাভ লেটার দিতে হবে? তোমাকে নিয়ে আর পারি না। কেন যে এত ভালোবাসো আমাকে? দাঁতে দাঁত চেপে বলল নূর। হয়ে গেছে? আশমিন হতাশার শ্বাস ফেলে বলল, হলো আর কই, তুমি তো সুযোগই দিলে না। এরকম একটা বউ রেখে আমি শুকিয়ে মরছি। দেখো এইমাত্র 2 গ্রাম শুকিয়ে গেলাম। আল্লাহকে ভয় করো নূর, এমন জনদরদি মন্ত্রীকে তুমি বউ শূন্যতায় শুকিয়ে মারছ। আল্লাহ সহ্য করবে না। এখনও সময় আছে, পাশের রুমে চলো, বাসর দিনটা সেরে ফেলি। নূর চিৎকার করে বলল, চুপ করুন অসভ্য লোক, আপনার মুখে আমি পিন মেরে দেব। সারাক্ষণ আজে বাজে কথা। আরেকটা কথা বললে বেলি রোডে দাঁড় করিয়ে আখের রস বিক্রি করাবো, তখন মন ভরে জনসেবা করবেন আর নিজেকেও ভিজিয়ে রাখবেন। অশ্লীল। নূরের রক্তিম ফেস দেখে আশ্বিন আর কিছুই বলল না। তাড়াতাড়ি ফাইল দেখায় মনোযোগ দিল। আপনাদের এখানে ডাকার কারণ আপনারা সবাই জানেন। নিয়ম অনুযায়ী আপনারা আমাদের সাথে চুক্তিভঙ্গ করেছেন। আমাদের কোম্পানিকে ইনফর্ম না করে নিজেদের প্রোডাক্ট নির্ধারিত মূল্যের চেয়ে অর্ধেক দামে ছেড়ে দিচ্ছেন। কন্ট্রাক্ট পেপারে উল্লেখ করা আছে, কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার হলে সবার মতামত নিয়ে নিতে হবে। চেয়ারম্যান যা সিদ্ধান্ত নেবেন তাই চূড়ান্ত বলে গণ্য হবে। আপনাদের কোম্পানি আমার কোম্পানির আন্ডারে আছে। আমাকে না জানিয়ে প্রোডাক্ট লঞ্চ দিয়েছেন, তাই আজ থেকে আপনারা আর এই কোম্পানি থেকে কোনো কাঁচামাল পাবেন না। আমাদের কোম্পানি থেকে আপনাদের আলাদা করে দেওয়া হলো। আগামী 10 দিনের মধ্যে আমাদের সমস্ত ইনভেস্টমেন্ট ব্যাক করবেন, না হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আপনাদের কোম্পানি সিল করে দেওয়া হবে। সবার কপালে সূক্ষ্ম ঘামের রেখা দেখা দিয়েছে। নূরের তেজি মুখের দিকে তাকিয়ে কথা বলার সাহস হচ্ছে না কারো। অমি সবার হাতে একটা করে নোটিশ ধরিয়ে দিল। এতগুলো টাকা একসাথে ফিরিয়ে দেওয়া কোনোভাবেই সম্ভব না। আশিয়ানের হুমকিতে পড়েই তারা প্রোডাক্ট কম দামে বাজারজাত করেছে। প্রথমেই তো এত লস, এখন এত টাকা। ম্যাডাম, আমরা জানে মারা যাব, দয়া করুন একটু, আমরা নিরুপায় হয়ে এই কাজটি করেছি। লোকটা সবকিছু খুলে বলল নূরকে। আপনাদের আমাদের সাথে আলোচনা করা উচিত ছিল। ফ্যামিলির ওপর রিস্ক হয়ে যেত ম্যাডাম। আপনার বাবার সাথে থেকে আমরা বিজনেস করেছি, কখনো এমন হয়নি। আশ্বিন গম্ভীর গলায় বলল, যা হওয়ার হয়ে গেছে, প্রোডাকশন কয়েকদিন বন্ধ রাখুন। কয়েকদিন পরে নতুন করে আগের দামেই মাল বাজারজাত করবেন। আপনাদের লস পুষিয়ে দেওয়া হবে। সবাই সন্তুষ্ট হলেও নূর হতে পারল না, তবুও চুপ করে সম্মতি দিল। আশ্বিন নূরের মনোভাব বুঝতে পারল। সবাই বেরিয়ে যেতেই শান্ত গলায় বলল, আমাদের ব্যক্তিগত শত্রুতার জন্য তারা কেন ভুগবে নূর? সবকিছুর দায় আমাদের। মাথা ঠান্ডা রাখো, কিছুতেই মাথা গরম করো না। এমনকি আমি এই মুহূর্তে তোমাকে চুমু খেলেও না। কথা শেষ করেই নূরের অধরে অধর মিশিয়ে দিয়েছে আশমিন। হাত পা ছোড়াছুড়ি করেও যখন কোনো কাজ হলো না, তখন শান্ত হয়ে গেল নূর। নিজেও হালকা জড়িয়ে ধরল আশমিনকে। নূরের আলিঙ্গনে উন্মাদ হয়ে গেল আশমিন। এক হাতে সুইচ টিপে সমস্ত রুমের ইলেকট্রিসিটি বন্ধ করে দিল। কোমর টেনে নূরকে নিজের সাথে চেপে ধরে কোলে বসিয়ে দিল।
20 মিনিট পর দরজায় নক করল সানভি। ততক্ষণে সবকিছু অনেকটাই হাতের বাইরে চলে গেছে। ঘন ঘন শ্বাস টেনে নিজেকে শান্ত করার চেষ্টা করল আশমিন। নূরের অবস্থা নাজেহাল। পরিপাটি করা চুলগুলো এলোমেলো হয়ে মুখের সামনে পড়ে আছে। আশমিনের শুভ্র পাঞ্জাবি ফ্লোরে লুটোপুটি খাচ্ছে। নূরকে কোলে তুলে পাশের বিশ্রামের জন্য বরাদ্দকৃত রুমের দিকে অগ্রসর হলো আশমিন। বেডে শুইয়ে দিয়ে এলোমেলো চুলগুলো হাত দিয়ে ঠিক করে দিল। পোশাক ঠিক করে দিয়ে নেশালো গলায় বলল, যেতে হবে বউ, আজ রাতটা আমাদের হবে, আর কোনো দূরত্ব চাই না আমি। নূর চোখ বন্ধ করে আছে। আশমিন নূরের ঠোঁটে হালকা চুমু খেয়ে বলল, এখানে কিছুক্ষণ থাকো, আমি আসছি, রাতে দেখা হবে। অপেক্ষা করবে তো আমার জন্য? নূর জড়িয়ে ধরল আশমিনকে, ধীর গলায় বলল, করব। হালকা হেসে বেরিয়ে গেল আশমিন। পাঞ্জাবি গায়ে দিয়ে নিজেকে পরিপাটি করে বেরোলো রুম থেকে। সানভি মুখ লটকে দাঁড়িয়ে আছে। আশমিন সেদিকে পাত্তা না দিয়ে সরাসরি সিসিটিভি কন্ট্রোল রুমে চলে গেল। কিছু ফুটেজ ডিলিট করে গটগট পায়ে বেরিয়ে গেল অফিস থেকে। সানভি দৌড়ে এলো আশমিনের পেছনে। আজকে সারা রাত তুমি সুইমিং পুলে দাঁড়িয়ে থাকবে সান, এটা তোমার শাস্তি। সানভি অবাক হয়ে গেল, ভয়ার্ত গলায় বলল, আমি কি করেছি স্যার? আশমিন কটমট করে তাকালো সানভির দিকে, দাঁতে দাঁত চেপে বলল, আমার ভবিষ্যৎ প্রজন্মকে পৃথিবীতে আসতে বাধা দিয়েছ, এত বড় সাহস তোমার! না, সুইমিং পুলে না, তুমি হাতির ঝিলের নর্দমায় দাঁড়িয়ে থাকবে সারা রাত, আমি নিজে পাহারা দেবো তোমায়। সানভির মুখটা কাদো কাদো হয়ে গেল। সে বুঝতেই পারছে না সে কি ভুল করেছে।